গতকাল রাতে বকপতা ব্রিজ সংলগ্ন এলাকায় চলল পুলিশের জোরদার নাকা চেকিং। জানা গেছে, হুগলি জেলা পুলিশ ও জাঙ্গিপাড়া থানার যৌথ উদ্যোগে গতকাল রাতে জাঙ্গিপাড়ার বকপাতা ব্রিজ সংলগ্ন এলাকায় চলল জোরদার নাকা চেকিং। এই নাকা চেকিংয়ে উপস্থিত ছিলেন চণ্ডীতলা সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি, জাঙ্গিপাড়া থানার ওসি অনিল রাজ সহ জাঙ্গিপাড়া থানার অন্যান্য পুলিশ আধিকারিক সহ পুলিশ কর্মীরা। জানা গেছে, জাঙ্গিপাড়ার বকপাতা ব্রিজ হাওড়া ও হুগলির বর্ডার। রাতে সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে জেলা কিংবা ভিন জেলার প্রত্যেকটা গাড়ি থামিয়ে ডিকি খুলে সেগুলো ভালোভাবে দেখে পুলিশ। পাশাপাশি হেলমেটবিহীন বাইক চালকদের সতর্ক করা হয়, যাতে কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সে কারণে পুলিশের এই বিশেষ উদ্যোগ বলে জানা গেছে। এই প্রসঙ্গে চণ্ডীতলা সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি বলেন, আমরা হুগলি জেলা পুলিশ সুপারের নির্দেশে প্রতিনিয়তই এটা করি, কখনো সকালে, কখনো সন্ধ্যায়, আবার কখনো রাতে, মূলত যাতে সাধারণ মানুষ সুরক্ষিত থাকে ও অসামাজিক ক্রিয়াকলাপ বা কোনো ক্রাইম না ঘটে। পাশাপাশি দুর্ঘটনা এড়াতে গাড়ি চালকদের নিয়ম মেনে গাড়ি চালানোর কথাও আমরা বলেছি। Bureau report, Khanakul news.
হ্যাঁ, আরে একটু ছবিটা তুলুন।
চার ওটা।
ইয়ে থাকে।
স্টেপনিটা ওর ভেতরে আছে। চলো।
কোথায় যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না, ইয়ে খুলেছে, পেট্রোলেরটা খুলেছে।
এই দাঁড়ান, যা সামনে।
আপনি সরে যান, আপনি সরে যান।
দেখি একটু সরে যান।
জামা কাপড় বা আমি জানি না।
আমরা হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে প্রতিনিয়ত আমরা বিভিন্ন সময় আমরা নাকা চেকিং করি, যাতে জনগণ সুরক্ষিত থাকে এবং কোনো অসামাজিক ক্রিয়াকলাপ বা ক্রাইম না ঘটে। বিভিন্ন সময় আমরা টোটাল হুগলি জেলা প্রশাসনের থেকে, হুগলি রুরাল গ্রামীণ পুলিশের তরফ থেকে আমরা এটা করে থাকি প্রতিনিয়ত। এটা আমাদের রুটিন ডিউটি, যাতে কোনো অসামাজিক কাজ বা ক্রিমিনাল না পারাপার হয়। আর জানেন এখন হচ্ছে উৎসবের মরশুম, বিভিন্ন জায়গায় পিকনিক হচ্ছে, তারপরে আপনার বিয়ে অনুষ্ঠান সব যাচ্ছে, তারা দামি দামি গয়না পরে আসছে, যাতে কোনো ক্রাইম রাস্তায় না হয়। এছাড়া হচ্ছে হেলমেট পরে যারা দেখছেন যে অনেক অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, হাইওয়েতে অ্যাক্সিডেন্ট বাড়ছে, আমাদের বিভিন্ন স্টেট হাইওয়েতে অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, কেননা মানুষ হেলমেট পরছে না। আমরা তাদেরকে বোঝাচ্ছি যে হেলমেটটা কী জন্যে আমাদের পরা দরকার। এছাড়াও আমরা ড্রাঙ্কেন ড্রাইভের ওপরে করছি, কারণ দেখুন মদ্যপ অবস্থায় যদি গাড়ি চালায় তার হুঁশ থাকছে না, প্লাস হচ্ছে কেউ কেউ আপনার ফোনে কথা বলতে বলতে যাচ্ছে, সেগুলোকে আমরা ধরছি, আমরা প্রসিকিউশন দিচ্ছি। এটা প্রতিনিয়তই চলবে এবং আমাদের মাননীয় বড় সাহেবের নির্দেশ মতো এবং সারা জেলাব্যাপী এটা চলছে। প্রতিদিন বিভিন্ন সময় আমরা করি, গভীর রাতে করছি, কখনো সন্ধেবেলা করছি, কখনো সকালে করছি, যাতে আমরা মানুষকে সুরক্ষিত রাখতে পারি।
আচ্ছা, আজকে এই নাকা চেকিং কারা কারা উপস্থিত রয়েছেন?
এখানে আমি আছি, আমি সিআই চণ্ডীতলা, আমার সাথে আমার ওসি জাঙ্গিপাড়া আছেন, এছাড়াও আমার থানার সমস্ত অফিসাররা আছে।
আপনার নাম?
আমার নাম ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি।
এই জায়গাটার নাম স্যার?
এইটা হচ্ছে আমাদের বকপোতা ব্রিজ, এটা উদয়নারায়ণপুর আর আমাদের জাঙ্গিপাড়ার বর্ডার, হুগলি আর হাওড়ার রুরালের বর্ডার। রাস্তা নামান তো, রাস্তা নামান। কোথা থেকে আসছেন? কোথায় গেছিলেন? কোথায় যাবেন? না,
শীতকালে তো পর অন্তত। আরে এখানে যদি একবার স্কিড করে
না, এইখানে না, আপনার মাথাটা কি এইখান থেকে এইটুকু গেলে হয় না? বারবার আপনাদের বলছি, পড়ে গিয়ে আপনার তো এইখান থেকে এইটুকু গেলেও তো অ্যাক্সিডেন্ট হতে পারে। কেন আপনারা পড়ছেন না?
জীবনের উপরে খেলা খেলছে।
আরে জীবনটাকে নিয়ে আপনি খেলছেন তো, আরে হেলমেট পরতে কি আছে?
কোথায় বাড়ি তোর? ও উদয়নারায়ণপুর।
আমার এখানেই
চলুন ভাই, চলুন চলুন।
লাস্ট সুযোগ। হ্যাঁ,
একদম স্যার, একদম। Thank you sir.
বাস, ওই ঘোরাতে আরম্ভ করুন। তাহলে একখানা বস্তা তুলে নিয়ে যাচ্ছে।
ফোন নিয়ে যাচ্ছে বাড়িতে। আপনি বিয়ে করেছেন?
নাকা চেকিং হচ্ছে, তারপরে আবার ফোনে কথা বলতে বলতে।
আপনি বিয়ে করেছেন?
দাঁড়িয়ে কথা বললে কি সময় চলে যাবে?
আরে তাহলে না হলে এরকম এমার্জেন্সি ফোন থাকলে আপনি কাটবে
আপনার মাইন্ড পড়ে আছে ওইদিকে, কেউ এসে ধাক্কা মারলে তখন কি হবে?
কি হবে?
দাঁড়িয়ে কথা বলুন।
এনার সাইডে প্রসিকিউশন করুন, সাইডে যান, লাগান, সাইডে লাগান,
ফোনে চালাতে কথা বলছে, চালাতে চালাতে।
ওটা ছেড়ে দাও।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।